এটা হচ্ছে বাংলাদেশের আষাড়িদহ, তাই না?
দিয়ার মানিক চক, রেল বাজার ঘাট, ভেজাল লাগাচ্ছে।
শালা লোকটা ভেয়ার লাগাবে, শালা কোন ভেয়ার লাগা এটা ভাই? আষাড়িদহ। এই যে জিয়া বন্ধু, হ্যাঁ হারা এখন কোথায় এসছি রে? লালগোলা চলে এসছি।
হ্যাঁ, লালগোলা চলে এসেছি।
এই যে সুন্দর একটা জায়গা দেখেন, একবারে নদী ভাঙন, এটা জীবনের প্রথম এসছি। তো এখন বাকিটা ইতিহাস। আমরা কিন্তু নৌকাতে থেকে চলে এলো নাকি বন্ধু? দিয়ে কাছে পুড়িয়ে দেবো এখন সবাইকে।
হ্যাঁ,
আসছে সবাই।
হেলিকপ্টার নিয়ে যাচ্ছি বে।
তো এই যে যাতায়াতের ব্যবস্থা দেখুন, আর সত্যি একবারে ওই যে পদ্মা নদী ওদিকে দেখতে পাচ্ছেন, সাদা হয়ে চর হয়ে আছে, ওগুলো পদ্মা ইন্ডিয়া থেকে এসছে। আর আমরা একবারে ইন্ডিয়ার পাশের গ্রামে চলে এসেছি। তো মূলত ক্যামেরা বন্দি করার কারণ হচ্ছে এটাই যে আমাদের যে সীমান্ত এলাকাগুলো কতটা সুন্দর, সত্যি অনেক সুন্দর। আর সেই সুন্দর জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করছি যে আপনারা একটু দেখুন। যদিও আমরা অনেকগুলো থেকে বঞ্চিত থাকি, শহরের মানুষ না, তবে গ্রামের হলেও কিন্তু আমরা অনেক একবারে ন্যাচারাল যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু আমরা পাই। তার জলজান্ত প্রমাণ দেখুন, এই যে এইগুলো, এই যে পিছন দিকে সাইডে এই যে যাচ্ছি। তবে যেহেতু বুঝতেই পারছেন যে 1-1.5 কিলোমিটারের মধ্যে আমাদের সীমানা শেষ হয়ে যাবে। এর মধ্যেই দেখুন জমিগুলো কত উর্বর। আর উর্বর হওয়াটা স্বাভাবিক, প্রতি বছর এগুলো ডুবে যায় মনে হয়, তাই না? প্রতি হ্যাঁ, পলি পলি পড়ে, যাই হোক পলি পড়ে, পলি পড়ার কারণে এই জায়গাগুলো অনেক সুন্দর হয়ে আছে। তো আমরা এই সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাতেই এই ক্যামেরা বন্দি করছি বা করেছি। তা আপনারা সকলে আমাদের MK Tauhid vlogs, YK world এগুলো ইউটিউব চ্যানেল, সেগুলো সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। আর আমাদের আব্দুল কুদ্দুস, আব্দুল জলিল, জিয়া অলিউল্লাহ, তারপরে এস এইচ সাদ্দাম হোসাইন, না বললে তো আবার মাথা খারাপ করতে হবে যে আমার কোনো কাহিনী ভাই, তাই না? সবগুলোকে আপনারা একটু ফলো করবেন। হ্যাঁ, ছোট ছোট ভাই আমাদের সব ওগুলো। আর বন্ধু জিয়া অলিউল্লাহকে যে সুন্দর সুন্দর জায়গাগুলো, না আমি ক্যামেরা বন্দি ঘুরে ঘুরে নিচ্ছি। দেখেন এখানে আবার দিয়ার মানিক চক উচ্চ বিদ্যালয়, দিয়ার মানিক চক উচ্চ বিদ্যালয় আমরা চলে এসেছি।
তো আমরা সাময়িক কিছু সময়ের জন্য এসেছি। আমি আগে জানতাম না যে এত মজা মজা হলে ভালো লাগে, চলে আসতো না কি উড়ে। হ্যাঁ, আবার রোডও আছে ভাই,
শহরে জেলায় যাবে।
ডোহারে আবার ডোহার ফের পিচের ডোহার এগুলো ভাই।
ইন্ডিয়ার দহার তো এর উন্নত মানে।
হ্যাঁ, এটা ইন্ডিয়া ডোহারে ঢুকতেছে ওরা।
হ্যাঁ, ইন্ডিয়ার দহার এলে উন্নত মানের।
ও রে মা, কত মজা ভাই,
হ্যাঁ, আবে পিচ আবে ঢালাই করতেছে বে।
ঢালাই ডোহার ভাই।
হ্যাঁ,
এটা ডোহার তো কান্টা খুঁটি তাও ভালোই লাগছে, কান্টা খুঁটি চারিদিকে খালি ফসল আর ফসল হয়ে আছে।
বকরা গেলা কেমন বে?
আরে আরে বক্কন আরে, হ্যাঁ এটাকে আরে কয়,
আই রে আবো, আই রে, আই রে কইলে কি আমি বকন মনে করছি।
এটা বক্কন।
হ্যাঁ, তো বকন না, বন্ধু
এই যে
দেখে
হ্যাঁ,
আমি বললাম যে এদিকে লাল গোলার ওদিকে ই।
এই যে এই যে এই যে তাহিরুল ভাই সত্যি জান জান ভরে গেছে।
তাহিরুল ভাই কোন জায়গায় নিয়ে এলেন গো? ভাই চলে আসছে একদম লালগোলার কাছে আপনাদেরকে।